আর আপনি রসুলের উম্মত দাবি করেন, আপনি আজানের সময় ল্যাপ যদি বাইরে থাকে ল্যাপ টানি হিসেবে কানের উপরে দিয়ে ঘুরে দেন, আর বলেন মরার পরে বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলিল্লাহ।
আর আপনি রাসূলের দাবি করেন, আজানের সময় যদি বাইরে থাকে টানি হিসেবে কানের উপর দিয়ে ঘুরে বলেন মরার পরে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
এগুলো সব ভাওতাবাজি ছাড়া আর কিচ্ছু না।
এগুলো সব ভাওতাবাজি ছাড়া কিচ্ছু না।
রাসূলের যদি উম্মত হইয়া থাকি, রাসূল যেই জিনিসের গুরুত্ব দিয়েছেন ওই জিনিসের গুরুত্ব আপনাকে আমাকে দিতে হবে।
রাসূল যেই জিনিসের গুরুত্ব দিয়েছেন ওই জিনিসের গুরুত্ব আপনাকে আমাকে দিতে হবে।
ইন্তেকালের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে থেকে চিকন গাম বাইর হচ্ছে।
ইন্তেকালের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে থেকে শিকন গাম বের হচ্ছে।
আম্মা জান আয়েশা রাসূলের মাথাটাকে তার পায়ের উপরে শোয়াই রাখলেন আর গামছা দিয়া রাসূলের মাথার চিকন গামগুলোকে মুছে দিচ্ছেন।
আম্মা জান আয়েশা রাসূলের মাথাটাকে তার পায়ের উপরে শোয়াই রাখলেন, আর গামছা দিয়ে রাসূলের মাথার শিকন গামগুলো দিচ্ছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, আমার মাথাটা একটু মসজিদের দিকে উঠাইয়া ধরম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, আমার মাথাটা একটু মসজিদের দিকে উঠাইয়া ধরো।
এখন কোন টাইম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ?
এখন কোনটা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসরের সময় আমার বাবার ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজ আদায় করতেছে।
আসরের সময় আমার বাবার ইমামতিতে সাহাবাইরা সাহাবাই কেরাম নামাজ আদায় করতেছে। আল্লাহর হাবিব বলতেছেন, আয়েশা, আমার মাথাটারে একটু মসজিদের দিকে উঠাইয়া দেখো, জানালাটারে একটু খুলি দাও, আমি একটু নামাজের দৃশ্যটা দেখি।
আল্লাহর হাবিব বলতেছেন, আয়েশা, আমার মাথাটা একটু মসজিদের দিকে উঠাইয়া দেখো, জানালাটা একটু খুলে দাও, আমি একটু নামাজের দৃশ্যটা দেখি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দৃশ্যটা দেখলেন।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দৃশ্যটা দেখলেন।
নামাজের দৃশ্যটা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হইয়া গেলেন।
নামাজের দৃশ্যটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হইয়া গেলেন।
কিছুক্ষণ পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশ আসলো।
কিছুক্ষণ পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশ আসলো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছেলের কথা বলে নাই, মেয়ের কথা বলে নাই, এবং কি নিজের কলিজার টুকরা স্ত্রীর কথা বলে নাই, কারো কথা না বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছেলের কথা বলে নাই, মেয়ের কথা বলে নাই, এবং কি নিজের কলিজার টুকরা স্ত্রীর কথা বলে নাই, না বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম।
আমার উম্মতেরা রে, জীবন দশায় কোনোদিন তোমরা নামাজ ছেড়ে দিও না।
আমার উম্মতেরা রে, জীবন দশায় কোনদিন নামাজ ছেড়ে দিও না।
তোমাদের দেহে প্রাণ আছে যতক্ষণ নামাজ আদায় করবা ততক্ষণ।
তোমাদের দেহে প্রাণ আছে যতক্ষণ নামাজ আদায় করবা ততক্ষণ।
নামাজ ব্যতীত মুসলমানের মূল্য থাকে না।
নামাজ ব্যতীত মুসলমানের মূল্য থাকে না।
যেই ঘরের ভিতরে চাল নাই, খুঁটি আছে, কিন্তু চাল ছাড়া ঘরটা শূন্য, চাল ছাড়া ঘরের কোনো মূল্য নাই।
যেই ঘরের ভিতরে সাল নাই, খুঁটি আছে, কিন্তু সাল ছাড়া শূন্য, সাল ছাড়া ঘরের কোনো মূল্য নাই।
আপনার জামা আছে, পকেট নাই, এই জামা যেরকম মূল্য, গাড়ি আছে ইঞ্জিন নাই, এই গাড়ির কোনো মূল্য নাই।
আপনার জামা আছে, পকেট নাই, এই জামা যেরকম মূল্য, গাড়ি আছে নাই, এই গাড়ির কোনো মূল্য নাই।
বিশাল বড় একটা ট্রেন, কিন্তু ইঞ্জিন নাই, খালি বক্স পড়ে আছে, এই ট্রেনের কোনো মূল্য নাই।
বিশাল খালি বক্স পড়ে আছে, এই ট্রেনের কোনো মূল্য নাই।
ঠিক যেই যেই মুসলমানের ভিতরে নামাজ নাই, ওই মুসলমানটা হচ্ছে ইঞ্জিল ছাড়া গাড়ির মতো।
যেই যেই মুসলমানের ভিতরে নামাজ নাই, ওই মুসলমানটা হচ্ছে ছাড়া
যদি তুমি মুসলমান দাবি করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, as-সালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম।
সাল্লাম বললেন, আসসালাত আসসালাত মা মালাকাত আইমানুকুম।
আমার উম্মতেরা, যদি আমার উম্মত হইয়া কবরে যেতে চাও, আমি রাসূলের জিম্মায় যদি তোমরা কবরে যেতে চাও, কিয়ামতের ময়দানে আমি রাসূলের শাফাআত যদি তোমরা আশা করো, এবং কিয়ামতের ময়দানে আমি রাসূলের উম্মত বলে যদি তোমরা দাবি করো, as-সালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ ছাড়ি দিয়া আমার উম্মত হওয়া যাবে না।
চাও, আমি রাসূলের জিম্মায় যদি তোমরা কবরে যেতে চাও, এবং কিয়ামতের ময়দানে আমি রাসূলের দাবি করো, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, ছাড়ি দিয়া আমার হওয়া যাবে।